যখন রাতের বেলা পৃথিবী নিস্তব্ধ হয়ে যায় এবং রাস্তাঘাট খালি হয় এবং আলো নিভে যায়, মানুষের আত্মার ভেতরে কিছু একটা আলোড়ন শুরু করে, তখন রাতে এমন এক নীরবতা বিরাজ করে যা অন্য যে কোনো নীরবতার মতো নয়। এমন নীরবতা যা খালি নয়, বরং জীবন্ত মনে হয়। সময়ের অনেক সাধক বলেছেন যে এই সময়গুলোতে যখন জীবনের কোলাহল ম্লান হয়, তখন একটি দরজা খুলতে শুরু করে। পরমহংস যোগানন্দ প্রায়শই এই দরজার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে যখন ইন্দ্রিয় বিশ্রাম নেয় এবং মন ভেতরের দিকে ঝুঁকে পড়ে, তখন তৃতীয় চক্ষু জাগ্রত হতে শুরু করে। এই জাগরণ কোনো কৌশল বা অলৌকিক ঘটনা নয়, বরং এমন কিছুর উদ্ভাস যা আমাদের মধ্যে সর্বদা লুকিয়েছিল। আপনি হয়তো আগেও এটি অনুভব করেছেন। আপনি আপনার চোখ বন্ধ করেন এবং তবুও আপনি অনুভব করেন যে আরেকটি চোখ ভেতর থেকে খোলার জন্য অপেক্ষা করছে, যেন আপনার নিজস্ব সচেতনতার নিঃশ্বাসে জ্বলতে প্রস্তুত একটি শিখা। রাতের সেই নিস্তব্ধ প্রহরগুলিতে আপনি কি কখনও নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আপনি কি কেবল এই দেহ, নাকি আপনি এমন কিছু যা কেবল স্বপ্নের জগতের অন্তর্গত নয়? যদি আপনি করে থাকেন, তবে আপনি ইতিমধ্যেই যোগানন্দের বর্ণনা করা ভেতরের দরজায় মৃদু ধাক্কা দেওয়ার শব্দ শুনেছেন। তোমার নিঃশ্বাসের নীরবতায় তুমি যে কণ্ঠস্বর শুনতে পাও তা কল্পনা নয়। এটি সেই একই স্রোত যা সাধুঋষিরা যুগ যুগ ধরে শুনে এসেছেন। এটি সূক্ষ্ম, কিন্তু একবার আপনি এটি লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন এটি সর্বদা আপনার সাথে ছিল। এবং এই কারণেই আপনি এখন এখানে আছেন, দুর্ঘটনাক্রমে নয়, বরং একটি প্রাচীন আহ্বান যা আপনাকে জীবনকাল ধরে অনুসরণ করে আসছে। এটি কেবল আরেকটি ভিডিও নয় এবং এগুলি কেবল শব্দ নয়। এগুলি আপনার মধ্যে ইতিমধ্যেই জীবিত অদৃশ্য শক্তির কথা মনে করিয়ে দেওয়ার জন্য একটি প্রতিধ্বনি। শেষ পর্যন্ত এই গল্পের সাথে থাকুন, কারণ প্রতিটি শব্দ একটি পথ ধরে একটি পদক্ষেপের মতো। এবং যদি আপনি আন্তরিকতার সাথে এই পথে হাঁটেন, তবে আপনার নিজের অন্তরের চোখ সাড়া দিতে শুরু করবে। যখন আপনার ভেতরে অশান্তি তৈরি হয়, যখন হৃদয় অস্থির বোধ করে, তখন এটি সবচেয়ে ঘনিষ্ঠভাবে শোনার সময়। কারণ অশান্তির নিচে এমন একটি নীরবতা থাকে যা আপনাকে কখনও ছেড়ে যায়নি। যোগানন্দ বলেছিলেন যে ধ্যান একটি প্রচেষ্টা নয়, বরং একটি আত্মসমর্পণ। এবং যখন আপনি সেই নীরবতায় যেতে দেন, তখন অসাধারণ কিছু ঘটে। রাতে যখন আপনার চোখ বন্ধ থাকে, তখন আপনার ভ্রুগুলির মধ্যবর্তী বিন্দুতে আলতো করে আপনার মনোযোগ রাখুন। এটি একটি কঠোর একাগ্রতা নয়, বরং মনোযোগের একটি নরম বিশ্রাম। শরীর নিজেই স্থির থাকবে, শ্বাস হালকা হয়ে উঠবে। কিন্তু নিজেকে জিজ্ঞাসা করুন, কে সেই ব্যক্তি যে দেখছেন? কে সেখানে মনোযোগ দিচ্ছে? এটা কি শরীর, নাকি এমন কিছু যা গভীরভাবে পর্যবেক্ষণ করে, যা এমনকি শরীরকেও পর্যবেক্ষণ করে?
এই প্রশ্নটি ধ্যানের আসল সূচনা। যোগানন্দ শিখিয়েছিলেন যে যখন আপনি এই প্রহরী সম্পর্কে সচেতন হন, তখন জীবনী শক্তি স্বাভাবিকভাবেই তৃতীয় নয়নে উঠতে শুরু করে। আপনি জোর করছেন না, আপনি সংগ্রাম করছেন না, আপনি কেবল যা ইতিমধ্যেই হওয়ার কথা ছিল তা ঘটতে দিচ্ছেন। আপনি কি কখনো চুপচাপ বসে লক্ষ্য করেছেন যে আপনার চিন্তাভাবনা হঠাৎ থেমে গেছে, যেন কেউ আলতো করে থামছে? এক মুহূর্তের জন্য কেবল নীরবতা। এই নীরবতা অনুপস্থিতি নয়, এটি উপস্থিতিতে পূর্ণ। এই নীরবতার মধ্যেই জাগরণের প্রথম লক্ষণ দেখা দেয়। প্রথমে এটি একটি সূক্ষ্ম কম্পন হিসেবে আসতে পারে, অভ্যন্তরীণ স্থানে চলমান একটি স্রোত। ধীরে ধীরে এই কম্পন রং প্রকাশ করে এবং অন্বেষক একটি আভা দেখতে শুরু করে, প্রায়শই নীল বা বেগুনি, কখনো কখনো সাদা রঙের সাথে সংযুক্ত। যোগানন্দ এটিকে অভ্যন্তরীণ আকাশের ঐশ্বরিক রং বলেছিলেন। এটি চোখ যে আলো দেখতে পারে তা নয়, বরং একটি আলো যা আত্মা চিনতে পারে। অনেক অন্বেষক এটিকে কল্পনা বলে উড়িয়ে দেন, তবু এটি লুকানো জগতের প্রথম আভা। আসল প্রশ্নটি এই নয় যে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কি নিজেকে স্থির রাখতে পারো? কারণ যখন কম্পন রঙিন হয়ে যায় এবং রং হালকা হয়ে যায়, তখন ধ্যান গভীর হয় এবং মনোযোগের দিক বাইরের দৃষ্টি থেকে অভ্যন্তরীণ সত্যের দিকে সরে যেতে শুরু করে। রাত গভীর হওয়ার সাথে সাথে তুমি হয়তো এই রঙগুলির পরিবর্তন লক্ষ্য করতে পারো, কখনো গাঢ় নীল, কখনো বেগুনি, কখনো কখনো এমনকি হঠাৎ সাদা রঙের ঝলকানি, যেন তোমার কপালের কেন্দ্রে একটি লুকোনো তারা নিজেকে প্রকাশ করেছে। এগুলি লক্ষণ যে তোমার শক্তি মস্তিষ্কের আধ্যাত্মিক কেন্দ্রে কেন্দ্রীভূত হতে শুরু করেছে। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন ওঠে, এই শক্তি কি সেখানেই থেমে যায়, নাকি এটি আরও বৃহত্তর কিছুর শুরু? যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে যখন সাধক অভ্যন্তরীণ আলোর কাছে আত্মসমর্পণ করে, তখন যাত্রা কেবল দর্শন দিয়েই শেষ হয় না। আলো শব্দে পরিণত হয় এবং শব্দ পথপ্রদর্শক হয়ে ওঠে। এটি সেই পবিত্র শব্দ যা প্রতিটি ঐতিহ্যে বর্ণিত হয়েছে, সৃষ্টির শব্দ, মহাবিশ্বের সঙ্গীত, যা কোনো বাহ্যিক কান শুনতে পায় না। আপনি কি কখনো নীরবে বসে হঠাৎ করে কোনো সূক্ষ্ম গুঞ্জন, বাজনা বা এমনকি একটি মিষ্টি স্বর লক্ষ্য করেছেন যা কোথাও থেকে উঠে আসছে বলে মনে হচ্ছে? এটি একটি সূক্ষ্ম শব্দ ছিল, মায়া। এটা ছিল ভেতরের শব্দ যা তোমাকে নিজের কথা জানাচ্ছে।
যখন তুমি ভেতরের শব্দটা বুঝতে শুরু করো, তখন এটাকে সাধারণ মনে করো না। এই শব্দটা রেডিওর সঙ্গীতের মতো নয়, বাইদের কণ্ঠস্বরের মতো নয়। এটা তোমার কান থেকে আসে না, এটা পৃথিবী থেকে আসে না, এটা তোমার সত্তার গভীরতম নীরবতায় জন্মায়। কখনো কখনো এটা দূরবর্তী ঘণ্টার মতো বাজতে পারে, কখনো এটা স্রোতের প্রবাহের মতো, কখনো কখনো এটা বাঁশির সুরের মতো, এত সূক্ষ্ম যে তুমি মনে করো এটা শোনা বন্ধ করলে অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু যখন তুমি তোমার পূর্ণ মনোযোগ দাও, তখন এটা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তুমি বুঝতে পারো যে ধ্যান করতে বসার অনেক আগেই এটা সেখানে ছিল। যোগানন্দ এই স্রোতকে চেতনার চিরন্তন শব্দ হিসেবে বর্ণনা করেছিলেন। তিনি অনুসন্ধানকারীদের সতর্ক করেছিলেন যে এই শব্দকে চূড়ান্ত গন্তব্য হিসেবে ভুল করবেন না। এক একটি গর্জা, পথের শেষ নয়। যখন তুমি এতে আত্মসমর্পণ করো, যখন তুমি নিজেকে এর স্রোতে বহন করতে দাও, তখন অসাধারণ কিছু ঘটতে শুরু করে। তুমি আর বাইরের মানুষ হিসেবে শব্দ শুনতে পাও না। ধীরে ধীরে তুমি নিজেই শব্দ হয়ে যাও। তোমার নিঃশ্বাস এতে মিশে যেতে শুরু করে। আর যখন তুমি সচেতন নাও, তখনও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে জীবন তোমার ভেতরে প্রবাহিত হতে থাকে।
এটি এমন একটি রহস্য যা শব্দ দ্বারা সম্পূর্ণরূপে ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু যুগ যুগ ধরে সাধকেরা এটিকে প্রকৃত স্বাধীনতার সূচনা হিসেবে বর্ণনা করেছেন। সেই মুহূর্তে তুমি যোগানন্দ যাকে অমরত্বের অমৃত বলে অভিহিত করেছিলেন তার স্বাদ গ্রহণ করো। এটি কোনো শারীরিক মিষ্টতা নয়, এটি জিহ্বায় চিনি নয়, বরং জীবন্ত শক্তির প্রবাহ যা নিঃশেষিত হতে পারে না। এই অমৃত শরীর এবং মনের মধ্য দিয়ে ফোটায় নয়, বরং তরঙ্গে প্রবাহিত হয়। এটি আত্মাকে এমনভাবে পুষ্ট করে যেভাবে খাদ্য বা পানীয় কখনো পারে না। এবং এটি প্রবাহিত হওয়ার সাথে সাথে আপনি বুঝতে শুরু করেন যে আপনি সর্বদা যে ক্ষুধাকে শরীরের বলে মনে করেছিলেন তা আসলে আত্মার গভীর ক্ষুধা। প্রথমবারের মতো ক্ষুধা মেটানো হচ্ছে, কিন্তু একটি নতুন প্রশ্ন ওঠে, যদি এই অমৃতটি বাস্তব হয় তাহলে কি এটি কেবল আপনার জন্যই তৈরি, নাকি এটি সমগ্র বিশ্বের জন্য তৈরি? আপনি কি এটি নিজের জন্য ধরে রাখতে পারেন, নাকি আপনার উপস্থিতি, আপনার কথা, আপনার কর্মের মাধ্যমে এটি ভাগ করে নেওয়ার জন্য আপনাকে ডাকা হয়েছে? যোগানন্দ প্রায়শই তার ছাত্রদের মনে করিয়ে দিতেন যে প্রকৃত আধ্যাত্মিক শক্তি কখনো স্বার্থপর হয় না। যখন আত্মার অমৃত প্রবাহিত হয় তখন এটি একজন ব্যক্তিকে বিশেষ করে তোলার জন্য নয়, বরং সমস্ত প্রাণীকে উন্নত করার জন্য। ধ্যানের নীরবতায় তুমি হয়তো অনুভব করতে পারো এই সত্যটি করুণার স্বাভাবিক উদয়, তোমার হৃদয়ে এক উষ্ণতা যা কেবল তোমার একার নয়। এটি হলো আত্মা যা অন্য সকল আত্মার সাথে তার একত্বকে স্বীকৃতি দেয়। এই অভ্যন্তরীণ প্রবাহ যত গভীর হয় ততই সাধক তৃতীয় নয়নের স্থানে জ্বলন্ত একটি প্রদীপ সম্পর্কে সচেতন হন। এই প্রদীপ আগুনের শিখা নয়, কোনো পার্থিব আলোর ঝলকও নয়, এটি বিশুদ্ধ চেতনার উজ্জ্বল শিখা।
যোগানন্দ এটিকে ঐশ্বরিক প্রদীপ বলেছিলেন, অভ্যন্তরীণ শিখা যা কখনো মরে না। এই প্রদীপ তখনই আবির্ভূত হয় যখন মন তার আলো প্রতিফলিত করার জন্য যথেষ্ট শান্ত হয়ে যায়। যদি তোমার চিন্তাভাবনা অস্থির থাকে তবে এটি মেঘের আড়ালে লুকিয়ে থাকে, কিন্তু যখন মন শান্ত হয়ে যায় তখন প্রদীপ নিজেকে প্রকাশ করে, স্থির এবং অটল। এই প্রদীপ তোমাকে কি দেখায়? এটি প্রকাশ করে যে তুমি আলাদা নও, তুমি একা নও, মহাবিশ্ব তোমার বাইরে নয়, বরং তোমার ভেতরে। এটি আত্মাকে সরাসরি পরমাত্মার সাথে সংযুক্ত করে, সেই বিশাল বুদ্ধিমত্তার সাথে যা প্রতিটি তারা, প্রতিটি সমুদ্র, প্রতিটি প্রাণীর মধ্য দিয়ে শ্বাস নেয়। যে সাধক এই প্রদীপটি দেখেন তিনি বুঝতে পারেন যে আত্ম এবং বিশ্বের মধ্যে সমস্ত বিভাজনই মায়া। আলো একটাই, আর সেই আলো অসংখ্য রূপের মধ্য দিয়ে জ্বলজ্বল করে। কিন্তু এখানে অন্য একটা চ্যালেঞ্জ। তুমি কি এই দৃষ্টিভঙ্গিতে স্থির থাকতে পারবে, নাকি বাইরের জগতের বিক্ষেপের দিকে ফিরে যাবে? তুমি কি প্রদীপের দিকে শ্রদ্ধার সাথে তাকাবে, নাকি তুমি এটাকে এমনভাবে ধরে রাখার চেষ্টা করবে যেন এটা একটা অধিকার? প্রদীপের মালিকানা করা যায় না, এটা কেবল বেঁচে থাকা যায়। এটা দেখা একটা আশীর্বাদ, কিন্তু এর মধ্যে থাকাটাই রূপান্তর। যোগানন্দ বলেছিলেন যে এই শিখায় শরীর, মন এবং আত্মা এক হয়ে যায় এবং মানুষ এবং ঐশ্বরিকের মধ্যে পার্থক্য অদৃশ্য হতে শুরু করে। এমন এক পর্যায়ে তোমার ভেতরে একটি নতুন সচেতনতার জন্ম হয়। এটি চিন্তা বা আবেগের সচেতনতা নয়, বরং বিশুদ্ধ সত্তার। এটি হলো এই জ্ঞান যে তুমি যা খুঁজছ তা তুমি সর্বদা। এই উপলব্ধি কেবল একটি ধারণা নয়, এটি এমন একটি অবস্থা যেখানে প্রতিটি প্রশ্ন নীরব হয়ে যায়। এটি হলো প্রাচীন শব্দ আম ব্রাহ্মী তে প্রকাশিত সত্যের জাগরণ। আমি ব্রহ্ম, আমি অসীম আত্মার সাথে এক। এই সত্য স্পর্শ করার অর্থ হল জানা যে তুমি কখনো জন্ম নেন এবং তুমি কখনো মরবে না। তুমি আয়নায় দেখা ভঙ্গুর রূপ নও, অথবা অন্তহীন আকাঙ্ক্ষার মধ্য দিয়ে ছুটে চলা অস্থির মনও নও। তুমি সেই স্রোত যা পরিবর্তনের অস্পর্শতার মধ্য দিয়ে প্রবাহিত হয়। তুমি জীবনের সাক্ষী, এর দ্বারা আবদ্ধ নয়। যোগানন্দ এটিকে নির্বিকল্প সমাধি হিসেবে বর্ণনা করেছেন, উপলব্ধির সর্বোচ্চ অবস্থা যেখানে কোনো চিন্তা নেই, কোনো সময় নেই, কোনো বিচ্ছেদ নেই, কেবল ঐশ্বরিকতার বিশুদ্ধ অস্তিত্ব। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, এর অর্থ কী?
এমন একটি অবস্থায় বাস করা যেখানে সময় এবং স্থানের সীমানা বিলীন হয়ে যায়। এই পৃথিবীতে হাঁটতে হাঁটতে তবুও জেনে রাখা যে আপনি অসীম। শ্বাস নিতে হাঁটতে তবুও জেনে রাখা যে শ্বাস ছাড়াই আপনার অস্তিত্ব। এটি সমাধির রহস্য। এটি জীবন থেকে পালানো নয়, এটি জীবনের প্রকৃত সারাংশের উন্মোচন। যোগানন্দ বলেছিলেন যে এই অবস্থা কেবল গুহা বা মন্দিরেই নয়, বরং শহরগুলিতে সাধারণ জীবনযাপনের মাঝখানে, যেখানে সাধক সম্পূর্ণরূপে অভ্যন্তরীণ স্থিরতার কাছে আত্মসমর্পণ করেছেন।
এখন এর গভীরতা বিবেচনা করুন। যদি আপনি এই অবস্থা উপলব্ধি করতে পারেন, তবে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত পবিত্র হয়ে ওঠে। প্রতিটি নিঃশ্বাস একটি প্রার্থনা, প্রতিটি দৃষ্টি একটি ধ্যান, প্রতিটি স্পর্শ একটি আশীর্বাদ হয়ে ওঠে। আপনি দেখতে শুরু করেন যে আপনার হৃদয়ে জ্বলন্ত একই ঐশ্বরিক সারাংশ আপনার চারপাশে প্রতিটি সত্তার মধ্যে উপস্থিত। কোনো অপরিচিত ব্যক্তি নেই, কোনো শত্রু নেই, কোনো বহিরাগত নেই, সবই এক অসীম আত্মার প্রকাশ। আর সেই উপলব্ধির মধ্যেই তৃতীয় চোখের আসল উদ্দেশ্য নিহিত, কেবল ভেতরে আলো দেখার জন্য নয়, সর্বত্র দেবত্ব দেখার জন্য। এটি সেই দ্বারপ্রান্ত যেখানে যাত্রা শেষ হয় এবং শুরু হয়। কারণ যখন আপনি উপলব্ধির শিখরে পৌঁছান, তখন আপনি বুঝতে পারবেন যে পথটি অসীম। নীরবতা আপনাকে বারবার ডাকবে, প্রতিবার আপনাকে এর রহস্যের গভীরে টেনে নিয়ে যাবে। এবং প্রতিবার যখন আপনি আপনার চোখ বন্ধ করবেন, প্রতিবার যখন আপনি আপনার শ্বাসকে থামিয়ে দেবেন, তখন আপনি নিজেকে সেই পবিত্র স্থানে ফিরে যেতে দেখবেন। প্রতিটি সাধকের যাত্রায় এমন একটি মুহূর্ত আসে যখন দৃষ্টি ম্লান হয়ে যায়, যখন শব্দ দূরে সরে যায়, যখন ভিতরের প্রদীপটি আবার লুকিয়ে থাকে। এবং সেই মুহূর্তে সন্দেহ জাগে। মন জিজ্ঞাসা করে, এটি কি বাস্তব ছিল নাকি কল্পনা ছিল? আমি কি এটি হারিয়ে ফেলেছিলাম নাকি এটি কখনো ছিল না? যোগানন্দ তার শিষ্যদের মনে করিয়ে দিয়েছিলেন যে এই সন্দেহগুলি স্বাভাবিক, কারণ অস্থির মন সহজেই আত্মসমর্পণ করে না। অহংকার নীরবতাকে ভয় পায়, কারণ নীরবতায় এটি টিকে থাকতে পারে না। তাই তৃতীয় নয়নের যাত্রা কেবল আলো খুঁজে পাওয়ার বিষয় নয়, বরং আলোর প্রতিরোধকারী সমস্ত কিছু ছেড়ে দেওয়ার বিষয়ও। যখন আপনি চুপচাপ বসে থাকেন এবং নিঃশ্বাস শান্ত হয়ে ওঠে, তখন ফলাফল দাবি করবেন না, দর্শনের জন্য সংগ্রাম করবেন না, শুধু উপস্থিত থাকুন এবং জেনে রাখুন যে নীরবতা নিজেই শিক্ষক। যোগানন্দ বলেছেন যে ঐশ্বরিকতা অলৌকিকতায় নয়, দর্শনে নয়, বরং সেই নীরবতায় যেখানে চিন্তা দ্রবীভূত হয়। সেই নীরবতায় বিশ্রাম নেওয়া মানে যেন চেতনার বৃহত্তর সমুদ্রের দিকে মৃদু জোয়ারের মাধ্যমে বহন করা। এই আত্মসমর্পণ দুর্বলতা নয়, এটি শক্তি। কারণ ক্ষুদ্রকে মুক্ত করে অসীমকে আলিঙ্গন করার চেয়ে শক্তিশালী আর কি হতে পারে? যে সাধক আত্মসমর্পণ করে, সে বুঝতে পারে যে ঐশ্বরিক উপস্থিতি সর্বদা তাকে বহন করে চলেছে, এমনকি হতাশার মুহূর্তগুলিতেও, এমনকি যখন সে পরিত্যক্ত বোধ করত, তখনও কেবল অহংকারই বিশ্বাস করত যে সে একা। আত্মা কখনো একা ছিল না। যখন আপনি এটি মনে করেন, তখন ধ্যান একটি কর্তব্য থেকে বিরত থাকে এবং একটি আনন্দে পরিণত হয়, এটি স্বাভাবিক ঘরে ফিরে আসা। দৈনন্দিন জীবনে এই জাগরণ একটি নতুন রূপ ধারণ করে। যে চোখগুলি অভ্যন্তরীণ আলোর ঝলক দেখেছে, তারা বাইরের জগৎকে ভিন্নভাবে দেখতে শুরু করে। ভিতরে যে শব্দ শোনা গেছে তা বিশ্বের শব্দকে কম বিরক্তিকর বলে মনে করে, কারণ আপনি এর নিচে চিরন্তন সঙ্গীত জানেন।
তৃতীয় চোখের প্রদীপ কেবল চোখ বন্ধ করলেই জ্বলে না, এমনকি হাঁটার সময়, কথাবার্তা, এমনকি কাজ করার সময়ও। এই সময় আধ্যাত্মিকতা জীবন থেকে বিচ্ছিন্ন থাকে না।
এটি নিজেই জীবন হয়ে ওঠে। যোগানন্দ প্রায়শই শিখিয়েছিলেন যে চোখ খুললেই প্রকৃত ধ্যান শেষ হয় না। উদ্দেশ্য পৃথিবী থেকে সরে আসা নয়, বরং গভীর দৃষ্টি নিয়ে ফিরে আসা। যখন তৃতীয় চোখ জাগ্রত হয়, তখন আপনি প্রতিটি মুখে দেবত্ব দেখতে পান। আপনি প্রতিটি শব্দে মহাজাগতিক গান শুনতে পান। আপনি সবচেয়ে সাধারণ মুহূর্তেও নীরব শিখা অনুভব করেন। এই দৃষ্টিভঙ্গি বহনকারী সাধক ক্ষতি করতে পারেন না, ঘৃণা করতে পারেন না, অন্যদের থেকে নিজেকে আলাদা করতে পারেন না। তিনি ঐক্যে বাস করেন এবং কেবল তার উপস্থিতির মাধ্যমেই তিনি শান্তি আনেন। কিন্তু এখানে সাধকের আরেকটি প্রশ্নের মুখোমুখি হন, এই অবস্থা কি স্থায়ী হতে পারে, নাকি তিনি পুরনো ধরনে ফিরে যাবেন? বিক্ষেপে ভরা পৃথিবীতে বসবাস করার সময় তিনি কি ঐশ্বরিক সচেতনতায় থাকতে পারবেন? যোগানন্দ তার ছাত্রদের আশ্বস্ত করেছিলেন যে উত্তরটি পূর্ণতা জোর করে নয়, বরং বারবার স্থিরতায় ফিরে আসার মধ্যে নিহিত। প্রতিবার যখন আপনি রাতে বসে আধ্যাত্মিক চোখের দিকে আপনার মনোযোগ কেন্দ্রীভূত করেন, প্রতিবার যখন আপনি শ্বাসকে শান্ত হতে দেন এবং চিন্তাভাবনাগুলিকে ম্লান হতে দেন, তখন আপনি আপনার মানবিকতার মধ্যে সেতুবন্ধনকে শক্তিশালী করেন। আমি এবং তোমার চিরন্তন আমি। সময়ের সাথে সাথে এই সেতুটি এত শক্তিশালী হয়ে ওঠে যে তুমি ইচ্ছামতো এটি অতিক্রম করতে পারো এবং অবশেষে তুমি বুঝতে পারো যে শুরুতে কখনো কোনো বিচ্ছেদ ছিল না। বিবেচনা করো কিভাবে এটি সবচেয়ে সহজ কাজকেও রূপান্তরিত করে। খাবারের মধ্য দিয়ে প্রবাহিত ঐশ্বরিক শক্তিকে চিনতে পারলে খাওয়া একটি প্রার্থনায় পরিণত হয়। যখন তুমি শ্বাসকে অদৃশ্য সুতো হিসাবে অনুভব করো যা শরীরকে আত্মার সাথে সংযুক্ত করে, করুণা থেকে শব্দের জন্ম হলে কথা বলা সেবায় পরিণত হয়। এমনকি অন্যদের মধ্যে নীরবতাও শক্তিশালী হয়ে ওঠে, কারণ এটি প্রচেষ্টা ছাড়াই শান্তি বিকিরণ করে। এটি জাগ্রত চোখের দৈনন্দিন অনুশীলন। তবু রহস্য আরও গভীর হয়, কারণ প্রদীপের ওপারে, অমৃতের ওপারে, শব্দের ওপারে একটি বিশাল শূন্যতা রয়েছে। প্রথমে এই শূন্যতা ভয়ঙ্কর মনে হতে পারে। অহংকারের কাছে এটি মৃত্যুর মতো মনে হয়, কারণ এখানে ধরে রাখার জন্য কোনো রূপ নেই, কোনো নাম নেই, কোনো সীমানা নেই। কিন্তু যোগানন্দ বলেছিলেন যে এই শূন্যতা মৃত্যু নয়, এটি অসীমের মধ্যে জন্ম, এটি সৃষ্টির গর্ভ, সর্বোচ্চ প্রেমের কেন্দ্র। এতে প্রবেশ করা মানে উপলব্ধি করা যে কিছুই হারিয়ে যায়নি, পরিবর্তে সমগ্র মহাবিশ্বের তুমি। তুমি কি নিজেকে এই শূন্যতার মধ্যে ডুবে যেতে দিতে পারো, ভয় ছাড়াই, চিন্তার সাথে আঁকড়ে না থেকে, আশ্বাসের দাবি না করে? যদি পারো, তাহলে তুমি জানতে পারবে যে শূন্যতা শূন্য নয়, এটি পরিমাপের বাইরে পূর্ণতা। এটি এমন একটি ক্ষেত্র যেখানে শব্দ এবং আলো মিশে যায়, যেখানে সময় এবং স্থান বিলীন হয়ে যায়, যেখানে আত্মা নিজেকে চিরন্তন হিসাবে জানে।
এটি সেই বিন্দু যেখানে অন্বেষক কেবল তৃতীয় নয়ন অনুভব করে না, বরং এর মধ্য দিয়ে সেই বিশালতায় প্রবেশ করে যা সে সর্বদা নির্দেশ করেছিল। যখন তুমি এই অবস্থার একটি মুহূর্ত উপভোগ করো, তখন অপরিবর্তনীয় কিছু ঘটে। পৃথিবী একই রকম দেখায় না, আত্মা একই রকম অনুভব করে না। তুমি এখনও তোমার ভূমিকা পালন করতে পারো, তুমি এখনও কাজ করতে পারো, ভালোবাসতে পারো এবং কথা বলতে পারো, কিন্তু তোমার একটি অংশ সন্দেহাতীতভাবে জানে যে তুমি অসীম।
যোগানন্দ প্রায়শই তার শিষ্যদের বলতেন যে এই অবস্থাকে ভয় পেও না, কারণ যদিও এটি অহংকারের বিনাশের মতো মনে হয়, এটি প্রকৃতপক্ষে সর্বশ্রেষ্ঠ মুক্তি। তিনি বলেছিলেন যে নির্বিকল্প সমাধিতে আপনি বুঝতে পারেন যে আত্মা কখনো আবদ্ধ ছিল না, কখনো সীমাবদ্ধ ছিল না, কখনো ছোট ছিল না। আপনি বুঝতে পারেন যে আপনি সর্বদা সেই বিশাল চেতনা ছিলেন যার মধ্যে শরীর এবং মন আবির্ভূত হয়েছিল। এই সত্যের প্রতি জাগ্রত হওয়া প্রতিটি আত্মার নিয়তি, এবং যখন এই রকম ব্যক্তি সমাধি থেকে ফিরে আসে, তখন সে পরিবর্তিত হয়ে ফিরে আসে। সে মানুষের মধ্যে হাঁটতে পারে, কিন্তু তার ভিতরে অনন্তকালের নীরবতা বহন করে। সে কথা বলতে পারে, কিন্তু প্রতিটি শব্দই এমন একটি কম্পনে ভরপুর যা উত্থাপন করে। সে খেতে, হাসতে, বিশ্রাম নিতে দেখা যেতে পারে, কিন্তু অন্তরে সে অসীমের আনন্দে প্রতিষ্ঠিত থাকে। এই কারণেই যোগানন্দ নিশ্চিতভাবে বলতে পারে যে সে পৃথিবীতে আছে, কিন্তু এর নয়। কারণ যে আত্মা ব্রহ্মের সাথে তার একত্ব জানে, সে জীবনের খেলা থেকে অস্পৃশ্য থাকে। যখন তৃতীয় চোখ সম্পূর্ণরূপে জাগ্রত হয়, তখন জীবন নিজেই আর কখনো আগের মতো থাকে না, যেন তোমার সত্তার একেবারে কেন্দ্রে একটি জানালা খুলে গেছে। আর সেই জানালা দিয়ে তুমি কেবল পৃথিবীকেই দেখতে পাও না, বরং পৃথিবীর পিছনের অসীম উপস্থিতিকেও দেখতে পাও। যোগানন্দ তার শিষ্যদের প্রায়শই মনে করিয়ে দিতেন যে ভ্রুয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত আধ্যাত্মিক চোখ হল মহাজাগতিক চেতনার দরজা। সেখানে মনোযোগ কেন্দ্রীভূত করার অর্থ স্বর্গের দরজায় কড়া নাড়ানো, এবং সেখানে প্রবেশ করার অর্থ চিরন্তন আলোতে প্রবেশ করা। এই চোখের মাধ্যমে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন যে শরীর আপনার আসল রূপ নয়। আপনি চিন্তা ভাবনাগুলিকে ঢেউয়ের মতো উঠতে এবং পড়তে দেখেন, তবু আপনি তাদের নিচে সমুদ্রের মতো অস্পৃশ্য থাকেন। আপনি আবেগগুলি উপস্থিত হতে এবং দ্রবীভূত হতে দেখেন, তবুও আপনার মধ্যে একটি শান্ত কেন্দ্র স্থির থাকে। এমনকি বাইরের জগতও একটি নতুন গুণ ধারণ করে, কারণ আপনি আর কেবল শারীরিক চোখ দিয়ে দেখেন না। আপনি কম্পন, শক্তির স্রোত, অদৃশ্য বুদ্ধিমত্তার স্রোত সবকিছুর মধ্য দিয়ে প্রবাহিত হতে দেখেন। মনে হচ্ছে সৃষ্টি নিজেই স্বচ্ছ হয়ে উঠেছে, যেখানেই আপনি তাকান না কেন ঐশ্বরিক হাত প্রকাশ করে।
এই কারণেই যোগানন্দ বলেছিলেন যে প্রকৃত দৃষ্টি হল বাইরের চোখ যা প্রকাশ করে তা নয়, বরং তৃতীয় চোখ যা প্রকাশ করে। একজন মানুষ একটি ফুলের দিকে তাকাতে পারে এবং কেবল রং এবং আকৃতি দেখতে পারে, কিন্তু যে যোগীর অভ্যন্তরীণ দৃষ্টি জাগ্রত হয়, সে তার মধ্য দিয়ে প্রবাহিত জীবনী শক্তি দেখতে পায়, তার পাপড়ির মধ্যে লুকিয়ে থাকা ঈশ্বরের নীরব গান শুনতে পায়। একজন মানুষ অন্য ব্যক্তির দিকে তাকিয়ে কেবল পৃষ্ঠ দেখতে পারে, দেহের মতো, কিন্তু জাগ্রত ব্যক্তি আত্মাকে একটি নক্ষত্রের মতো জ্বলজ্বল করতে দেখেন, প্রাচীন এবং ক্ষণস্থায়ী রূপের বাইরে আলোকিতা করে। যখন তৃতীয় চোখ খোলে, তখন এমনকি ঘুমও রূপান্তরিত হয়। রাতে বাইরের চোখ বন্ধ করলে আর আপনাকে অচেতন অবস্থায় ডুবে যায় না। পরিবর্তে এটি আলো এবং শব্দের মধ্য দিয়ে একটি অভ্যন্তরীণ যাত্রায় পরিণত হয়, ঐশ্বরিক উপস্থিতিতে একটি সচেতন নিমজ্জনে। যা এক সময় সাধারণ বিশ্রাম ছিল, তা গতিশীল ধ্যানে পরিণত হয়, সত্তার উচ্চতর সমভূমির সাথে যোগাযোগ করে। যোগানন্দ নিজেই বর্ণনা করেছেন যে কিভাবে জাগ্রত যোগী বিশ্বের মতো বিশ্রামে প্রবেশ করতে পারে, তবুও তার মধ্য দিয়ে প্রবাহিত মহাজাগতিক স্রোতের সম্পর্কে সচেতন থাকতে পারেন। এবং তবুও এই জাগরণ জীবন থেকে পালানো নয়, এটি নতুন চোখ নিয়ে জীবনে প্রত্যাবর্তন। তৃতীয় চোখ আপনাকে পৃথিবী থেকে সরিয়ে দেয় না, এটি আপনাকে জ্ঞান এবং করুণার সাথে এর মধ্য দিয়ে চলার দৃষ্টি দেয়। আপনি এখনও চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনি সেগুলিকে বিকাশের সুযোগ হিসেবে দেখেন। আপনি এখনও দুঃখের মুখোমুখি হতে পারেন, কিন্তু আপনি তার পিছনে প্রেমের হাত আপনার আত্মাকে গঠন করতে দেখেন। আপনি এখনও সৌন্দর্য উপভোগ করতে পারেন, কিন্তু আপনি আর এতে আঁকড়ে থাকেন না, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে সমস্ত সৌন্দর্যই কেবল অসীম তেজের প্রতিচ্ছবি যা ভেদ করে জ্বলছে সৃষ্টি। এই পরিশেষে তৃতীয় চোখ কেবল ভেতরের দৃষ্টি নয়, এটি বিশ্বের জন্য একটি প্রদীপ। যাদের ভেতরের দৃষ্টি স্বাভাবিকভাবে জাগ্রত হয়েছে, তারা তাদের চারপাশের লোকেদের কাছে শান্তি, আনন্দ এবং শক্তির আলো ছড়ায়। যোগানন্দ বলেছিলেন যে চেতনায় বসবাসকারী ব্যক্তি তার উপস্থিতির মাধ্যমে অন্যদের উন্নত করার জন্য দৈবিকতার একটি মাধ্যম হয়ে ওঠে। আপনি হয়তো কথা বলতে পারবেন না, আপনি হয়তো শেখাতে পারবেন না, কিন্তু আপনার সত্তার কম্পনই অন্যদের আরোগ্য করতে, অনুপ্রাণিত করতে, জাগ্রত করতে শুরু করে। এবং তাই গোপন রহস্যটি সহজ কিন্তু গভীর। প্রতি রাতে নীরবতা নেমে আসার সাথে ভ্রুয়ের মধ্যবর্তী স্থানে আপনার দৃষ্টি ভেতরের দিকে ঘুরিয়ে দিন। সচেতনতার সাথে শ্বাস নিন, চিন্তা ভাবনাগুলিকে ম্লান হতে দিন। ভেতরের আলোকে দেখা যাক, অমৃত প্রবাহিত হওয়ার সাথে রঙগুলি কিভাবে উদ্ভাসিত হয়, ঐশ্বরিক শব্দ কিভাবে আলোড়িত হয় তা দেখুন। বিচ্ছেদের অনুভূতি যখন হারিয়ে যায়, জোর করবেন না, সংগ্রাম করবেন না, কেবল এই পবিত্র কেন্দ্রে বারবার ফিরে আসুন। সময়ের সাথে তৃতীয় চোখ নিজেই খুলে যাবে এবং তার সাথে সবচেয়ে বড় উপলব্ধি আসবে যে আপনি কখনো ছোট ছিলেন না, কখনো আবদ্ধ ছিলেন না, কখনো একা ছিলেন না। আপনি আত্মা উজ্জ্বল এবং চিরন্তন, আপনি অসীমের সন্তান।
তৃতীয় চোখের মাধ্যমে আপনি আপনার প্রকৃত স্বরূপের সাথে জাগ্রত হন এবং তার মাধ্যমে আপনি আবিষ্কার করেন ঈশ্বর সর্বত্র। যোগানন্দ বিশ্বজুড়ে সাধকদের জন্য এই প্রতিশ্রুতি রেখে গেছেন যে ভক্তি, স্থিরতা এবং অনুশীলনের মাধ্যমে আধ্যাত্মিক চোখের আলো একদিন অন্তরের সর্বরাজ্যকে প্রকাশ করবে। এবং যখন সেই দৃষ্টি আসবে, তখন তার চেয়ে বড় ধন আর কিছু থাকবে না, কারণ সেই আলোতে তুমি নিজেকে জানতে পারবে, তুমি বিশ্বজগৎকে জানতে পারবে এবং তুমি সেই প্রিয়জনকে জানতে পারবে যিনি সর্বদা তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছেন।